হিন্দু ধর্মে সপ্তাহে প্রত্যেক দিন কোনো না কোনো দেব বা দেবীকে উৎসর্গ করা হয়েছে। তেমনি দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয় একদিন, সেই দিনটি হলো বৃহস্পতিবার। মাতা লক্ষ্মীকে আমরা চিনি ধন, সম্পদ, বৈভব ও সমৃদ্ধির দেবী হিসেবে। এই দিনে বৈভব ও গৃহে লক্ষ্মীর জন্য উপবাস ও পূজা করলে আপনার উপর মাতা সদা কৃপাময় থাকবেন, এটাই বিশ্বাস করা হয়। হয় যে প্রতি বৃহস্পতিবার বৈভব লক্ষ্মীর জন্য উপোস করলে আর্থিক সমস্যা ভুগতে হয় না। বৃহস্পতিবার ভক্তি সহকারে দেবী লক্ষ্মীর আরাধনা করলে যে কোনো ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। বৃহস্পতিবার মা লক্ষ্মীর কিছু মন্ত্রের স্তব করলে মা লক্ষ্মী দ্রুত প্রসন্ন হন এবং ভক্তদের উপর কৃপা দৃষ্টি বর্ষণ করেন। মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে প্রতি বৃহস্পতিবার করুন এই মন্ত্রগুলোর জপ। মা লক্ষ্মীর বীজ মন্ত্র। ওম শ্রী হরি শ্রীম কমলে কমলায় প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীম শ্রীম ওম মহালক্ষ্মী নমঃ। শ্রী লক্ষ্মী মহামন্ত্র। ওম সৌভাগ্য মহালক্ষ্মী মহালক্ষ্মী ইহি হি সর্ব সৌভাগ্যম সবাহা। এই মন্ত্র অর্থের সমস্যা দূর করে। ওম হ্রিং শ্রী ক্লিন ক্লিন শ্রী লক্ষ্মী মম গৃহে ধন পরে ধন পূর্বে দুশ্চিন্তা দূরে দূরে স্বাহা।